হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আজকে হচ্ছে সকাল সকালে বাজারে গিয়েছিলাম, তো বাজারগুলি আপনাদের সাথে করে বের করে নিচ্ছি। তো এখানে হচ্ছে মুদি বাজার আনা হয়েছে। তো মুদি বাজার মোটামুটি শেষ হয়ে গিয়েছিলো, ওইগুলি আনা হয়েছে। সকালবেলায় নিচে নামছিলাম, তো তখনই যা যা প্রয়োজন ছিল সব কিছু নিয়েছি। প্রত্যেকটা বাজারে অনেক বেশি প্রয়োজনীয় ছিল, তো সেজন্য সকালবেলায় আনা হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে হ্যাঁ আগামীকাল হচ্ছে শবে রাত, এটা তো আমরা সবাই জানি, আমরা মুসলিম ভাই বোনেরা। তারপর আমি একটু বলে দিচ্ছি। তো আগামীকাল যেহেতু শবে রাত, তাই এখানে হচ্ছে হালুয়া বানাবো, বুটের হালুয়া। বুটের হালুয়া বানানোর জন্য আমি ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে একদিন আগেই বানায় রাখ একদিন আগে বানানোর কারণ হচ্ছে যেহেতু এই দিনটা তো আমরা চাইলেও আর প্রতিদিন পাবো না, বছরে একবার পাই। তা আবার আমরা যে সামনে বছর বাঁচবো কি না সেটা আমরা কেউ বলতে পারি না। তাই আগের থেকে প্ল্যান করে রেখেছি আজকে মানে যা কাজ আছে টুকটাক যা পারবো তা সেরে নিব। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না চলছে, এর মধ্যে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কার্ফু মাছ রান্না করব। কার্ফু মাছটা মাছটাকে আমি ফ্রাই করে নিচ্ছি লবণ আর হলুদ মেখে। তারপর ফ্রাই করার পর এখানে হচ্ছে মাছটাকে রান্না করে নেব। তাই পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিব তেলের সাথে হালকা করে। তো ভেজে নেওয়ার পর তারপরে দিয়েছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর এবার আমি আদা রসুন বাটাটা এক দেড় মিনিটের মতো ভেজে নিব। তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলি অ্যাড করব। তো এই এক দেড় মিনিটের ভাজার কারণ হচ্ছে এই আদা রসুনের গন্ধটা চলে যাবে সেই কারণে। তারপর এখানে দিয়েছি দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ। তারপর দিয়েছি একটু পানি। পানিটা দেওয়ার পর এবার সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। আর হ্যাঁ, আমাদের মতো কে কে একদিন আগে প্রস্তুতি নিচ্ছেন শবে রাতের, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দেখেছি অনেক আপুরা মানে আরও তিন চার দিন আগে বুটের হালুয়া, সুজির হালুয়া বানায় রাখছে। তো আমরা আর আগে থেকে বানায় রাখি নাই, একদিন আগেই বানায় রেখেছি।
তো এখানে হচ্ছে মশলার পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু আজকে সবজি দিয়ে মাছটা রান্না করব সেই কারণে। তো এখানে হচ্ছে সবজি দিয়েছি ফুলকপি, তারপর আলু, তারপর হচ্ছে সিম, টমেটো। তো এইগুলি দিয়ে আজকে মাছটা রান্না করব। নর্মালি মাছটা বেশিরভাগ ভুনা ভুনা করে রান্না করা হয়, আবার আজকে আর একটা তরকারিও রান্না করব। যেহেতু মানে আমরা এক একজনে এক এক মাছ খাই, তাই মানে এক একজনের লেগে এক একটা তরকারি রান্না করা যায়। সবাই যেহেতু এক তরকারি খায় না, সেই কারণে আলাদা আলাদাভাবে রান্না করব। এই তরকারিটা কষানো হচ্ছে কার্পু মাছের জন্য। আর এখানে হচ্ছে আইড় মাছ ভেজে নেব, মানে আইড় মাছটাকে রান্না করব ভুনা ভুনা করে। তো আইড় মাছটাকে লবণ হলুদ মেখে ভেজে নিব। এটা অনেকে কাঁচা অবস্থায়ও রান্না করে, তো এটা কাঁচা অবস্থায় রান্না করলেও খেতে ভালো লাগে, হালকা করে ভেজে নিলেও খেতে ভালো লাগে। যে যেভাবে রান্না করে ওভাবেই খেতে ভালো লাগে। যার যার পছন্দ অনুযায়ী এখানে তরকারি রান্না করছি। তো আর মাছটা একটু ভাজার পর এখানে মাছটাকে এই ফ্রেন্ডটার মধ্যেই রান্না করে নেব। যেহেতু কোনো তরকারি দেবো না, ভুনা করে রান্না করব, তাই ভাবলাম এই ফ্রেন্ডটার মধ্যেই রান্না করে নেই। তাছাড়া এই ফ্রেন্ডটার মধ্যে মাছ রান্না করা হয় না কোনো সময়। তো এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য পেঁয়াজটাকে একটু ভাজার পর তারপর দিয়েছি আদা রসুন বাটা, আর তারপরে বাকি মশলাগুলি আমি দিয়ে দিব। এখানেও বরাবরের মতো আমি মাছ রান্না করতে যা যা মশলা ব্যবহার করি সে মশলা দিয়ে মাছটাকে রান্না করছি। আর একইভাবে মাছ রান্না করে নেব, ব্যতিক্রম না, দুইটা তরকারি একভাবেই হবে, শুধুমাত্র এটা ভুনা আর হচ্ছে একটা তরকারি। তো দুইটার টেস্ট দুই রকমই হবে, মশলা এক থাকলেও। তো যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তখনই আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নেবেন। তো আজকে অনেক বেশি তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি, দুই চুলায় দুইটা তরকারি আর ভাত আগেই রান্না করে নিয়েছি। তো দুইটা তরকারি একসাথে হয়ে যাবে। আজকে রান্নার আইটেমও বেশি না, কারণ দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি, দুইটা তো একসাথে হয়ে যাবে। আর শাক রান্না করব, কলই শাক। আর বাসায় আমরা রোজা আছি দুজন, আর কিছু ভোজদারও আছি, আবার রোজাদারও আছি। আশা রাখছি আগামীকাল আমরা সবাই রোজা রাখবো। তো দেখা যাক কী করা যায়। তো এটা হচ্ছে মানে ইফতারের সময় খাবে, আজকে দুপুরে কেউ খাবে না। তো এইখানে হচ্ছে মাছ রান্নাটা যখন হয়ে গিয়েছে তখনই দিয়েছি কিছুটা কাঁচামরিচ আর দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর নামায় নিয়েছি। আর মাছটা একদম এই মাখা মাখা ঝোল হয়ে গিয়েছে, তখন এই চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই মাছটাও হয়ে গিয়েছে। এখানে হচ্ছে ধনে পাতা দিব আর দু তিনটা কাঁচামরিচ দিয়ে তারপর নামায় ফেলবো। তাহলে মাছ রান্নাটা ডান। তারপর হচ্ছে কলই শাক ভাজি করব আজকে। তো কলই শাকটা গ্রাম থেকে আনা হয়েছিল, ওই শাকটাকে ভাজি করে নিই। শাকটাকে আগেই কেটে নিয়েছি সুন্দর করে, আমি যতটুক সম্ভব অতটুকভাবে চিরি চিরিভাবে কেটে নিয়েছি। তারপরে শাকটাকে বাগার দিয়ে দিব। তাই এখানে হচ্ছে বেশি করে দিয়েছি রসুন কুচি আর হচ্ছে দিয়েছি শুকনা মরিচ। তো শাকের মধ্যে শুকনা মরিচ দিলে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এই কলই শাকটা ভাজি করা কিন্তু একদমই ইজি। তো এই বছরে মনে হয় শেষ এই শাকটা খাওয়া, আর কখনো খাওয়া হবে নাকি জানি না এই বছরে। তো আল্লাহ যদি বাঁচায় আগামী বছর খাবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে কলই শাক ভাজি, তারপর হচ্ছে মাছ দুই পদের। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। তারপর আমরা দুপুরে খাবার খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে আমি তো সকালবেলা এই ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা হচ্ছে বিকালে সিদ্ধ করে নিব। তাই এখানে হচ্ছে সিদ্ধ করার জন্য ডালটাকে আবারও একটু কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এটা তো যখন ভিজিয়েছি তখন ধুয়ে ভিজানো হয়েছে, তাই ভাবলাম আবারও একটু ধুয়ে নিই। ডালটার মধ্যে একটু ময়লা পানি দেখা দিচ্ছে, তাই আবারও সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে তারপর এখন আমি এটাকে সিদ্ধ করে নিব। তাই একটা তাই এটা ইন্ডাকশান চুলায় সিদ্ধ করব। আর এটা হতে যেহেতু সময় লাগবে, আর আমরা যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, তাই গ্যাস বাঁচানোর জন্যই এই ইন্ডাকশান চুলায় সিদ্ধ করে নিচ্ছি। আর যে পাতিলের মধ্যে আমরা সব সময় রান্না করি ওই পাতিলের মধ্যেই দিয়েছি। আর ইন্ডাকশান চুলা যেহেতু সব পাতিল হয় না। তারপর আমি ডালটা দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যে পরিমাণ লাগবে সিদ্ধ হতে অত পরিমাণে দিয়েছি। আর দিয়েছি একটা এলাচ আর একটা হচ্ছে লং, তারপর দিয়েছি একটা দারচিনি দুই টুকরা করে। তো ঢাকনা মুড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি ডাল। তো ওই পাতিলটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। ওই পাতিলটা যেহেতু একদমই পাতলা টাইপের ছিল, নিচ দিয়ে লেগে যাচ্ছিল, তাই পাতিলটা চেঞ্জ করে একটা আমি প্যানের মধ্যে দিয়েছি। তো এই প্যানটার মধ্যে আমি পানিটা টেনে নিচ্ছি। তো ননস্টিকের মধ্যেই হালুয়াটা বানালে অনেক বেশি ভালো হয়। তো ওই পাতিলটার মধ্যে নিচ দিয়ে কিন্তু একদমই লেগে যাচ্ছিল, আর এটার মধ্যে ভালোভাবেই হচ্ছিল। তো এটা হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, নামায় ফেলবো। তখনই দিয়েছি আমি এখানে পাউডার মিল্ক এক কাপের মতো। এই পাউডার মিল্কটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আবার দিলে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো আসে। অনেকে এটা ব্যবহারও করে না, তো আমরা দেই, আমাদের কাছে এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তারপর এই যে এখন শিলপাটায় বেটে নিব। তো এটা অনেকে ব্লেন্ডারও ব্লেন্ডার করে, তো আমরা আর ব্লেন্ডার করছি না, এটা শিলপাটায় বেটে নিয়েছি, এতে ইজি মনে হয়।
তো শিলপাটায় বাটার পর এখন আমি এটাকে রান্না করে নিব। তাই এখানে দিয়েছি একটা কড়ার মধ্যে ঘি। তো এটা অবশ্যই ঘি দিয়ে রান্না করবেন, ঘি দিয়ে রান্না করলেই খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর একটা স্মেল আসে। তো অনেকে আবার তেল দিয়েও রান্না করে, তেলের থেকে ঘির টেস্ট অনেক বেশি ভালো। ঘিটা দেওয়ার পর তারপর দিয়েছি এখানে আমি পরিমাণ মতন চিনি। তো আমরা যেরকম মিষ্টি খাই ওরকমই দিয়েছি। আর এখানে যেহেতু ছোলার ডাল ছিল হাফ কেজি, তাই আমি দিয়েছি এখানে এক কাপ চিনি আর হচ্ছে হাফ কাপ। তো মোট দিয়েছি আমি এতটুকুই চিনি, এতে করে আমাদের মিষ্টি হয়ে গিয়েছে, আমরা যেহেতু বেশি মিষ্টি খাই না সেই জন্য। তো চিনিটা দেওয়ার পর এখন আমি এটাকে এভাবে করে রান্না করে নেব, আর কিছুই দিব না, শুধুমাত্র দিয়েছিলাম কয়েকটা কিশমিশ। তো কিশমিশ দিয়ে আমি নামায় ফেলেছিলাম ওইটা। আর ওইটা হতে কিন্তু অনেক সময় লাগছিল, আমি ভালোভাবে রান্না করে নিয়েছি হালুয়াটা, ওইটা আর ভিডিও করা হয় নাই। তারপর এখানে হচ্ছে সুজির হালুয়া বানাবো। সুজির হালুয়া বানানোর জন্য এখানে তাই সুজিটাকে আগের থেকে ভেজে নিয়েছিলাম দুই তিন মিনিটের মতো। সুজিটা ভাজার পর তারপর এটাকেও ঘি দিয়ে রান্না করে নিচ্ছি। তো দুইটা হালুয়া আমি একসাথে বানায় নিয়েছি। আর প্রথমে আমি বানাইছি বুটের হালুয়া, তারপর হচ্ছে সুজির হালুয়া। তো ঘিটা গলে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে সুজিটা। সুজিটা দিয়ে এবার ঘিটার মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব এখানে আমি চিনি। চিনিটা দিয়েছি এখানে দেড় কাপ চিনি আমি পরিমাণ মতন দিয়েছি, আমরা যেরকম মিষ্টি খাই ওরকম এই চিনিটা দিয়েছি। তারপর এখানে পাউডার মিল্ক আমি গরম পানির সাথে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার আমি সুন্দর করে রান্না করে নেব এভাবে করে, আর কিছুই দিব না, এতে করে সুজিটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একদমই ঘনত্ব করে নিয়েছি, যেহেতু আমি একটা মেশিন দিয়ে ডিজাইন করে নেব তাই আমি আমার সুবিধা মতন মানে টানায় নিয়েছি একদম এই যতটুকু সম্ভব পানিটা অতটুকুভাবে টেনে নিয়েছি। তারপর এখন আমি একটা ছেনির মধ্যে নিয়েছি, আর এটা হচ্ছে ফ্যানের বাতাসের নিচে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ডিজাইন করে নিব মেশিনের সাহায্যে। তাই আমি এখানে ডিজাইন করে নিয়েছি। তো মেশিনটার মধ্যে একটু ঘি ভরায় নিয়েছি। ঘি ভরানোর পর তারপর হাতে একটু ঘি ভরিয়ে এবার আমি ডিজাইন করে নিয়েছি। তো এইগুলি দিয়ে ডিজাইন করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর হালুয়ার পরিমাণ বেশি হচ্ছে, কারণ হচ্ছে গতকালকে আমাদের কিছু মেহমান আসবে, তো এই কারণে আমরা বেশি বেশি করে একটু বানাচ্ছি। তাই আগে আগে এই কাজগুলি সেরে নিয়েছি। তো দুইটাই একসাথে রেডি করে নিয়েছি একভাবে মেশিন দিয়ে। তো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, তো আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল বুটের হালুয়াটা বিশেষ করে। তো আমরা বুটের হালুয়াটা অনেক বেশি পছন্দ করি।
আর আয়শা অনেক বেশি পছন্দ করে এই বুটের হালুয়াটা। তো এটা ইনশাল্লাহ খাবো আগামী দিন। তো আজকে বানায় রেখে দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর বিশেষ করে বুটের হালুয়ার ডিজাইনটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এই সুজির হালুয়াটা তেমন একটা ডিজাইন বোঝা যাচ্ছিল না। আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।